ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য এরপর জানাবো আমেরিকা কার্যত যুদ্ধে জড়িয়ে পড়েছে বলছে রাশিয়া এদিকে হিজগুল্লার সঙ্গে বিরোধ নিরসনে কূটনৈতিক সমাধান ইসরায়েলের প্রথম পছন্দ আরও জানিয়ে দিব ইসরায়েল তার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে অভিযোগ জাতিসংঘ মহাসচিবের এবার আমেরিকাকে আবারও হুঁশিয়ারি দিল রাশিয়া এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার প্রস্তাব ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে পারে বললেন প্রেসিডেন্ট পুতিন এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা বিদ্রোহ দমনের সব নিয়মকানুন লং করেছে সেই সঙ্গে একে কেবল ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা বলেই ব্যাখ্যা করা যায় সম্প্রতি সাবেক বিশ্লেষক ও সুইজারল্যান্ডের গোয়েন্দা কর্মকর্তা কর্নেল জ্যাক বাউট তবকছেন রুশ নিউজ চ্যানেল আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাউট বলেছেন ইসরায়েল রাজনৈতিক দিক দিয়ে হামাস সমস্যা সমাধান করার চেষ্টা করছে না যা সাধারণত বিদ্রোহ দমন ক্ষেত্রে করা হয় বরং তেল আবিব নিরশংস উপায় অবলম্বন গ্রহণ করছে যার একমাত্র লক্ষ্য কোটা ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করা যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল গাজা থেকে জিম্মিদের উদ্ধার করার পর গাজায় ফের আগ্রহ শুরু করার ইচ্ছা ব্যক্ত করেছেন এদিনই কর্নেল বাউডের এই সাক্ষাৎকার প্রচারিত হল নেতানিয়াহু গত সাত অক্টোবরের পর থেকে গাজা আগ্রাস প্রধান লক্ষ্য হিসেবে বহুবার হামাসের বিরুদ্ধে সার বিজয়ের দাবি করেছেন তবে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হিসেবে তিনি গাজা উপত্যকার ওপর পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথাও তুলে কর্নেল বাউড এ সম্পর্কে বলেছেন ইসরায়েল রাজনৈতিক উপায় হামাস সমাধান করতেই কারণে চায় না জাতি হিসেবে নেটো সাবেক এই কর্নেল শ্রী বলেন ফিলিস্তিনি ভূখণ্ডে দুই বস করবে ইসরায়েল শুরু থেকেই এই অবলম্বন করে এসেছে এই নীতি বাস্তবায়ন করার কাজে যে কোনো পাশকতা চালাতে তারা পিছপা হবে না তাদের চূড়ান্ত লক্ষ্য ফিলিস্তিনি নামক ভূখণ্ডকে ফিলিত করা আমেরিকা কার্যত যুদ্ধে জড়িয়ে পড়েছে বলছে রাশিয়া মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে তলবের কথা জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রিমিয়ার সেবস্ত বলে ইউক্রেনের হামলার পর মার্কিন রাষ্ট্রদূতকে তলব করা পররাষ্ট্রে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে ডেকে এনে বলা হয়েছে আমেরিকা অস্ত্রভয়ের মেয়ে কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছে রবিবার ক্রিমিয়ার সেবস্ত বলে যুক্তরাষ্ট্রের সর্বকৃত বল্লার আর্মি টেকেল সাইজ বা এটি এসি এস ক্যাপ হামলা চালিয়েছে ইউক্রেন তাই জন শিশু অন্তত চারজন হয়েছেন এবং দেড় শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় গুচ্ছবোমা ওয়ারহেড যুক্ত যুক্তরাষ্ট্রের সরবরাহ চারটি আর্মিটেক ক্যালসাইল বা এটিএসএমএস ক্ষেপণাস্তপাতিত করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা তবে এই ক্ষেপ শহরের আকাশে বিস্ফোরিত হলে হতাহতের এই ঘটে রুশ মন্ত্রণালয় আরোপে মার্কসজ্ঞরা তাদের গোয়েন্দা স্যাটেলাইটে পাওয়া তথ্যের ভিক্ষেপুলোর হিজবুল্লার সঙ্গে বিরোধ নিরসনে কূটনৈতিক সমাধান ইসরায়েলের প্রথম পছন্দ ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডাচি হ্যান গবি বলেছেন আগামী কয়েক সপ্তাহের মধ্যে লেবানন ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার সঙ্গে সংঘাত নেওয়ার চেষ্টা করবে ইসরায়েল এক্ষেত্রে কূটনৈতিক প্রথম পছন্দ দেশটির তবে তাদের বিকল্প উপায় রয়েছে মঙ্গলবার তিনি মন্তব্য করেছেন বার্তা খবর জানিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন গাজায় তীব্র সুযান অবশ্য নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ইসরায়েল এর ফলে হিজবুল্লার সঙ্গে কোন সমঝোতা প্রযোগ করে দিবে গাজায় ইসরায়েলের উত্তর তে নিয়মিত গোলাবর্ষণ ও রকেট হামলা চালিয়ে আসছে হুল্লাহ গটি। তাদের এমন হামলার পর সীমান্ত এলাকাকে কয়েক হাজার মানুষকে সরিয়েতে বাধ্য হয়েছে। লেবাননাতেকেও অনেক সৈদ হয়েছে। সম্পর্তে দুই দেশে বেছে এতে করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কাচ্ছে। হেনগবি বলেছেন আমরা যুক্তরাষ্ট্র সরকাররা আগামী সপ্তাহগুলো একটি সমঝোতা পৌঁছানো কাজে লাগাবো। যদি কূটনৈতিক উপায় কোনো না হয় তাহলে সবার জানার যে বিকল্পপন্থায় পদক্ষেপ হবে। আপাতত আমরা নৈতিক দিকে গুরুত্ব আরোপ করছি। আরো বলেছেন গাজা উপত্যকা শাসনে আমাদের বিকল্প খুঁজতে যুক্তরাষ্ট্র ই ইউনিয়ন কয়েকটি আরব দেশকে নিঃসম্ভাব্য যৌথ উদ্বেগের বিষয়ে আলোচ করছে তেল ইসরায়েল তার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে অভিযোগ জাতিসংঘের জাতিসংঘের মসজিদ অ্যান্তোনি গুতেরেস অভিযোগ করেছেন ইসরায়েল তার বিরুদ্ধে গুজবছে স্থানের সময় গতকাল এক তিনি যোগ করেছেন অ্যান্তোনি গুতেরেস বলেছেন এক জায়গায় ইসরায়েল থেকে বারবার বলতে আমি নাকি কখনো হামাস গাজা শাসক গোষ্ঠীটা করিনি আমি নাকি সমর্থক জাতিসংঘ সচিব বলেন একশো দুই বার হামলা এর মধ্যে একান্ন ছিল আনত অন্যগুলো সাজিক যোগাযোগ মে যাই শেষ পর্যন্ত সত্য জয়ী হয় তবে গুতেরেসের মন বক্তব্য করেছেন জাতিসংঘের নিরাপত্তা রাষ্ট্রদূত গিলার এরডানসেন কাজের তুলনায় গুতেরেসের কথা অত্যন্ত বিষয় ইসরায়েলের সঙ্গে ইসরায়েলের নানা টারপড়ন চলছে ফিলিস্তিনে গাজা ইসরায়েলি নিবচার হামলা পর তার তলা কেছে ইসরায়েলের অভিযোগ জাতিসংঘ সবসময় তাদের বিরুদ্ধ আচরণ করে জাতিসংঘের কর্মীরা হামাস সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো হয়ে কাজ করছেন বলেও অভিযোগ করেছে ইসরায়েল ইসরায়েলের তোলা বেশ কিছু অভিযোগ নিয়ে তদন্ত করছে জাতিসংঘ কিন্তু জাতিসংঘের বিরুদ্ধে নানা অভিযোগ করলেও সব নিয়ে সব বিষয়ে ইসরায়েল প্রমাণ দিতে এখনো পারেনি ক্রিমিয়ায় হামলার জন্য আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিলে রাশিয়া ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে ওয়াশিংটনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে রাশিয়া রবিবার আমেরিকার সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে ক্রিমিয়ার সেবস্তপলি ইউক্রেনের চালানো ওই হামলায় দুই শীর্ষ অন্তত চারজন নিহত এবং অপর একশত একান্ন জন আহত হয় কেরমলিনী মুখপাত্র দিমিত্রি পেসকপ গতকাল মস্কো সাংবাদিকদের বলেন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে অবশ্য পরিণাম ভোগ করতে হবে কিভাবে এর জবাব দেয়া হবে সেটা সময়ই বলে দিবে তিনি আরো বলেন আপনারা ইউরোপকে এবং সর্বোপরি অস্ট্রনকে তারা কেন রাশিয়ার শিশুদের হত্যা করেছে দু সালে ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে বিগত দুই বছরের বেশি সময় ধরে আমেরিকা ইউরোপ ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাষ্ট্র সরবরাহ করে আসলেও এতদিন কি কে শুধু আত্মরক্ষার কাজেই অস্ত্র ব্যবহার করা অতি দেখা ছিল রাশিয়ার ভূখণ্ডে পাল্টা হামলা চালানোর কাজে পশ্চিমা অস্ত্র ব্যবহার করা অতি ছিল কিন্তু সম্প্রতি মার্কিন সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর রবিবার ক্রিমিয়া ইউক্রেনের হামলায় বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতির খবর প্রকাশিত হল সেবস্তুপলে হামলার ব্যাপারে ইউক্রেন এখনও কোনো মন্তব্য না করলেও বেসামরিক জনগণকে টার্গেট করার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রিমিয়ায় প্রাণঘাতী হামলার জেরে গতকাল মস্কোয় নিযুক্ত মার্কিন সদূত লিনেট্রেসিকে তলব করে পরে এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে মন্ত্রণালয় তাতে বলা হয়েছে ক্রিমিয়ায় এই হামলার জন্য কিয়েবের পাশাপাশি ওয়াশিংটনও সমানভাবে দায়ী অবশ্য এর জবাব দেওয়া হবে you <music> এবং সর্বশেষ জানিয়ে দিব মস্কো প্রস্তাব ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে পারে বললেন পুতিন রাশিয়া ও ইউক্রেনের মজ্জলমান সংঘাতের শান্তিপূর্ণ উদ্দেশ্যে মস্কো দেওয়া প্রস্তাব সত্যতা শেষ করে এটি পায় কিন্তু পশ্চিমারা এটি অপেক্ষা করছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কথাছেন গণ মাধ্যমে মঙ্গলবার আরটি এক প্রতিবেদন তথ্য জানিয়েছে এই মাসের শুরু দিকে বৈদেশিক সংক্রান্ত এক বক্তায় রুশ নেতা প্রতিশ্রুতি দিয়েছিলেন ইউক্রেন যদি সামরিক জোট নেট সদস্য পদ না চাওয়ার প্রতি দেয় রাশিয়ার দাবিকৃত সব অঞ্চল থেকে হার করে তবে তিনি যুদ্ধবিরতি আদেশ দিবেন তবে কিয়েভ সঙ্গে প্রস্তাব প্রত্যাখ্যাছে এছাড়া এই সপ্তাহে রাশিয়ার যুদ্ধে একটি আন্তর্জাতিক ফোরামে দেওয়া ফাঁসছিলেন তার প্রস্তাবটি আগ্রহী পক্ষগুলো সাবধানে চেয়ে পুতিনের একটি লিখিত স্বাগত বার্তা গতকাল তার পররাষ্ট্র নীতির সহযোগ ইউরোপীয় ইউরিশাক পাঠ করেছেন সেখানে বলা হচ্ছে অনেক রাজনীতিবিদ আমাদের প্রস্তাবিত উদ্বেগের মূলে যেতে চেষ্টাও করেননি আমি আশা করি ফোরামের অংশগ্রহণকারীর এটিকে তা ভাবনা অযুক্তভাবে যাচ করবে এবং দেখবে এটি সংসদ থামানোর বাস্তুযোগ ও রাজনৈতিক কূটনৈতিক সমাধান দেয় কিনা উশাকপ আরো বলেন মস্কো যুদ্ধক্ষেত্রে আমাদের মত পার্থক্যের করতেই প্রাণ এক সুযোগ দিয়েছে তবে পশ্চিমারা রাশিয়ার সঙ্গে শেষ প্রেণে বেঁচে থাকা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যায় এছাড়াও তিনি দুঃখ প্রকাশ বলেছেন আপাতত পশ্চিম উদ্যোপিত সামরিক কমছে না সময় তিনি গত রবিবার প্রেণে চালানো ক্যাপলার অধি দেন ওই হামলায় দেশ শতাধিক বেসামরিক লোক আহত হয়েছে এবং ক্রিমিয়ার সেবস্ত পুলিশ কমপক্ষে চারজন প্রাণ হারিয়েছে দাবি করেছে এই হামলার দায় অষ্ট রয়েছে কারণ ক্রেন মার্কিন সর্বকৃত এ টি এস এম এস ক্ষেপ্রগুলো হচ্ছে গুচ্ছ সঙ্গে হামলায় ব্যবস্থা পাশাপাশি কিছু রুশ কর্মকর্তা যুক্ত দিয়েছেন মার্ক সামরিক গোড়া অবশ্যই অত্যাধুনিক চালকের একজন সহযোগী মিখাইল পোডোল ইয়াক দাবি করেছেন সমুদ্রে গমাকারীরা ছিল বেসামরিক দখলদার এছাড়াও শাকব জানান রাশিয়ার সার্বিক লক্ষ্য একটি অবিভাজ্য প্যান ইউরোশীয় নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা যা বিলুপ্তির পথে থাকা ইউরো আটলান্ট ও ইউরোপিয়ান্ট্রিক মডেলগুলোকে প্রস্তাব করবে